আসসালামু আলাইকুম। সকাল সকাল আমার আমার মুরগির খামারে চলে এসেছি। ছোট্ট একটি খামার, আমার অনেক ভালো লাগছে। সকালবেলা মুরগিগুলোকে খেতে দিলাম। সত্যি পশু পাখি পালন করা অনেকটি আনন্দের একটি বিষয়। কথায় আছে, চাকরির মায়া ছাড়ো, ব্যবসা প্রতিষ্ঠান গড়ো। সবাই যদি চাকরিজীবী হবে তাহলে উদ্যোক্তা কে হবে? আপনি যদি চেষ্টা করেন ইনশাআল্লাহ আপনিও সফল হতে পারবেন। পরিশ্রম যদি করেন তাহলে সফলতা আসবে ইনশাআল্লাহ। এবং আল্লাহ তাআলার প্রতি বেশি বেশি শুকরিয়া আদায় করতে হবে, তাহলে আল্লাহ তাআলা আপনার আমার নিয়ামত বাড়িয়ে দিবেন ইনশাআল্লাহ। যদি শুকরিয়া আদায় করা যায় তাহলে আল্লাহ তাআলা সবচাইতে বেশি খুশি হন এবং আমাদের প্রতি দয়া করেন এবং নিয়ামত বাড়িয়ে দেন। তাই আল্লাহ তাআলার প্রতি বেশি বেশি শুকরিয়া আদায় করব এবং রাসূলের প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করব এবং ভালো কাজ করব, খারাপ কাজে যাব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যেন ভালো কাজ করার তৌফিক দান করেন এবং আল্লাহ তাআলার যে পথ পছন্দ এবং সে পথে যেন আমাদেরকে পরিচালিত করেন। আমিন। আসসালামু আলাইকুম।